আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা আসলে শহরের মানুষের কোনো কাজে আসবে না, কিন্তু গ্রামের মানুষের কাজে আসবে। আপনি দেখেন একটা গাছ দেখা যাচ্ছে, ছোট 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 কিছুটা বেগুনি আকারের ফুল। এই গাছটাকে বলা হয় ভূতনাসার গাছ, মানে ভূত তাড়ানো হয়, কবিরাজরা এটা দিয়ে ভূত তাড়ায়। যাই হোক, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা হলো, যারা ছাগল পালন করেন, অনেক সময় ছাগলের মানে ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয় এবং এর জন্য ডাক্তারের কাছে যেতে হয়, অনেক কিছু হয়। কিছুই করতে হবে আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে জাস্ট এই গাছগুলি নিয়ে ছাগলকে খাইয়ে দিতে হবে। এখন আপনি বলতে পারেন, how do you know? আমার এক সময়, যেহেতু আমি গ্রামের ছেলে, আমি ছাগল পালতাম। তো আমার ছাগলের যখনই পাতলা পায়খানা বা ডায়রিয়া হতো, আমার নানি, যিনি এখনও বেঁচে আছেন, আল্লাহ তাকে আর দীর্ঘায়ু দারাজ করুক, সে অনেক কিছু জানে। সে আমাকে বলতো তোমার কোথাও যেতে হবে না, এই গাছ আমাকে চিনিয়ে দিয়েছিল। এই গাছ যখন আমি আমার ছাগলকে খাওয়াতাম, ঠিক উইদিন 2 আওয়ার্স আর 3 আওয়ার্সের ভিতরে এভরিথিং is controlled, মানে তার পাতলা পায়খানা বন্ধ হয়ে যেত, সে সুস্থ বোধ করতো এবং সে লাফিয়ে টাপিয়ে বেড়াতো। সবচেয়ে বড় কথা হলো, আমরা যদি আমাদের জ্ঞানকে কাজে লাগাই, আমরা অনেক কিছু জানি, তাহলে আমাদের এই যে যেমন এই বিষয়টা, এটা রাস্তার পাশে দেখেন অযত্ন অবহেলায় পড়ে আছে। শুধু জানার অভাবে হয়তো অনেকে ডাক্তারের কাছে মানে মেডিসিনের জন্য দৌড়ঝাঁপ করছে, সেই মেডিসিন তাকে খরচ বাড়াচ্ছে, আবার কেমিক্যাল রিয়াকশন ছাগলের পেটের ভিতরে হচ্ছে। কিন্তু যদি এই ঘাসটা খাওয়ানো হতো বা এই গাছটা খাওয়ানো হতো, তাহলে তার সমস্যার সমাধান হতো না। জ্ঞানী আসলে উৎকৃষ্ট তর থেকে উৎকৃষ্টতম স্থানে পৌঁছে দেয়। তা আমাদের স্লোগান হওয়া উচিত, জ্ঞানী সব, জ্ঞানী রব।